যতই অসুস্থ হয় না কেন আমি আমার কাজগুলা গুছিয়ে করার চেষ্টা করি। সুস্থতা হলো আল্লাহর দেয়া এক অশেষ নিয়ামত। যারা সুস্থ আছি সবাই বলি আলহামদুলিল্লাহ। ভালো মন্দ মিলে মানুষের জীবন। দেশে থেকে নিয়ে আসা আম্মার ভালোবাসা। আর এই মাছগুলো যখন ধরতেছিলাম আম্মাকে অনেক মিস করতেছিলাম। আম্মার হাতের সেই মজাদার তরকারির কথা পড়ে গেল। ছোট বোন থেকে শিখা কিভাবে সহজ উপায়ে সবজি রান্না করতে হয় এবং কালার ঠিক রাখতে হয়। সবাই সব ধরনের কাজ সঠিকভাবে করতে পারে না। শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার কোনো বয়স নাই। হঠাৎ করে রাতে 1টা বাজে রান্না করতে হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সারাদিনের জীবন কাহিনী থেকে কিছু খণ্ড অংশ আপনাদের সাথে শেয়ার করব। এই কসমেটিকের বক্সটা আমার খুবই শখের জিনিস এবং অনেকে আমাকে ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন, আপু আপনার কসমেটিকের বক্সটা কোথায় থেকে এনেছেন? আমি এই কসমেটিকের বক্সটা বানিয়ে আনছি আমার দেবরের বন্ধুর দোকান থেকে, থাই গ্লাসের দোকান থেকে, যে দোকানে নর্মাল গ্লাস বা থাই গ্লাস বিক্রি করে। আমি আমার পছন্দ মতোই দুইতলা ঘর সিস্টেম করে বানিয়ে আনছি। যারা কমেন্টস করেছেন তারা যদি বানাতে চান যে কোনো নর্মাল গ্লাসের দোকান বা থাই গ্লাসের দোকানে গিয়ে নিজেদের পছন্দ বানিয়ে নেবেন। আর সংসারের প্রতিটা জিনিসই প্রত্যেকটা মানুষের এক একটা শখের জিনিস থাকে। আর এই ওয়ার্ডরোবটা আমি কিনেছি কারিমার যখন 1.5 মাস ছিল, এখন প্রায় 4.5 বছরের মতন হয়ে গেছে। এখনও দেখলে মনে হয় নিউ কিনে নিয়ে আসছি মাত্র। যতনে রতন মেলে কথাটা সত্য। যতই কম দামি জিনিস হোক না কেন যত্ন করবেন, দেখবেন চকচক করে দেখতে সুন্দর লাগে। আর যতই দামি জিনিস হোক না কেন যত্ন করবেন না, অযত্নে ফেলে দিবেন, এই জিনিসগুলা দেখতেও ভালো লাগবে না এবং কম দামি দেখাবে। দিনের সব কাজকর্ম শেষে হঠাৎ করে চোখে পড়লো আমার আর্টিফিশিয়াল ফুলগুলো ধুলাবালি পরে একটু ময়লা হয়ে আছে। আর ময়লা জিনিসটা দেখলে আমার মনে ভালো লাগে না। যতক্ষণ কাজ না করব আমার শরীর খালি খিটখিট করতে থাকে, এরকম বাজে একটা অভ্যাস। তারপর হচ্ছে ফুলগুলা ধুয়ে আবারও হচ্ছে ডাইনিং রুমে যে আমার কারেন্টের চুলাটা, এটার মধ্যে আরও দুই রকমের ফুল অ্যাড করলাম, এখন দেখতে সুন্দর লাগতেছে। আর কারিমা বুড়ির ম্যাম চলে আসছে, কারিমাও প্রাইভেট পড়তেছে। তো টপের ফুলগুলো আবারও টপে রাখতেছি। এখানে দুইটা টপের ফুল একসাথে রাখা। ফলগুলা নিয়ে আসছিল, এগুলা গুছানো হয় নাই। গতকাল ভিডিওতে দেখেছেন কমলা আপেল ছিল অল্প পরিমাণের, কলাও ছিল। তো কারিমা বলেছিল ওর বাবাকে আঙ্গুর নিয়ে আসার জন্য, সে আঙ্গুরও নিয়ে আসছে এবং কারিমা অলরেডি খেয়ে ফেলছে রাতে। আর ম্যাম যেহেতু আসছে, ম্যামকে হচ্ছে নাস্তা দিতেছিলাম। আর আম্মা বাড়ি থেকে আসার সময় অনেক ধরনের মাছ নিয়ে আসছে, পাঁচমিশালি মাছ কেটে কুটে নিয়ে আসছে। সারাদিন হঠাৎ করে কাজকর্ম করার পর মানে অসুস্থ হয়ে পড়ছিলাম, রান্না করতে আর বিকেলে ভালো লাগে। আর আমি আমার কাজগুলো যত অসুস্থ থাকি না কেন একটু গুছিয়ে করারই চেষ্টা করি। তো যখন হালকা একটু মানে ভালো লাগতেছে, তো চিন্তা করলাম রান্নাটা করে রাখি, পরের দিনের জন্য সুবিধা হবে। তো ফ্রিজ থেকে মাছ বের করে ধুয়ে তারপর হচ্ছে মাছটা ভাজা বসিয়ে পাশাপাশি তরকারির কাটাকাটির কাজগুলো করে নিব। তখন বাজে হচ্ছে আমি যখন রান্না বসাইছি। আর ভিডিওর শুরুতে একটা কথা বলে নেই, যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক দেখে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার একটা শেয়ারের কাজ করে। আর সবজি নিয়ে আসছিল, সবজিগুলাও আমি একটু গুছগাছ করে নিতেছি। আর যা যা রান্না করব সেগুলো আলাদা রাখতেছি। তো পালং শাক, ফুলকপি, পেঁয়াজের পাতা, টমেটো যা যা লাগবে সেগুলো নিয়ে আমি কেটে নিতেছি। আর ইদানিং মনে হচ্ছে সবজির দামটা একটু কমেছে, টমেটো কেজি 30 টাকা। তো আর কিছুদিন পর যদি আরেকটু কমে, তো যারা যারা ফ্রোজেন করেন না টমেটো, অবশ্যই টমেটোগুলা ফ্রোজেন করে কেটে রেখে দিবেন, যখন দাম হবে তখন খেতে পারবেন। অনেকে আবার টমেটোগুলা হাফ সিদ্ধ করেও ফ্রিজে ফ্রোজেন করে, হাফ সিদ্ধ করা লাগে না, এমনিতে কেটে রেখে দিলে ভালো থাকে। আমি অনেক দিনই ফ্রোজেন করা টমেটো রান্না করে খেয়েছি। আর যে কোনো তরকারিতে টমেটো দিলে তরকারির কালারটাও দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দের হচ্ছে সবজির মধ্যে টমেটো, লাউ শাক, এগুলা সে খুবই পছন্দ করে। আর সবজিগুলো আমি কাটতেছি, কারেন্টের চুলায় কিন্তু অলরেডি মাছ ভাজা হচ্ছে। আর এক চুলায় রান্না করতে গেলে দেখা যায় অনেক দেরি হয়। আর আমাদের এখানে যে সরকারি লাইনের গ্যাস, চরে মূলত গ্যাস থাকেই না, রাত 2টার পরে গ্যাস আসে, তাও ফুল আসে না। তো সবজিগুলো কেটে আমি ভালোভাবে ধুয়ে নিছি।
মাছের তরকারি রান্না করার জন্য ময় মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতেছি। আজকে সবজিগুলো আর ভাজবো না, কষাই রান্না করব। যেহেতু আলু, টমেটো, পেঁয়াজের পাতা দিয়ে রান্না করব, সেগুলো ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে মাছ দিয়ে রান্না করব। আর সবজিটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আজকে আমি খুব সহজে আপনাদের সাথে সবজি রান্না শেয়ার করব। এই রান্নাটা শেখা হচ্ছে আমার বোন থেকে, আমার বোনেও ওর শাশুড়ি থেকে শিখেছে এবং সবজির কালারটা কিভাবে সতেজ টাটকা থাকবে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। সবজির জন্য এখানে আমি পালং শাক, ফুলকপি, আলু নিয়েছি, একটা মাছের মাথা দিয়েছি, আর পেঁয়াজ আর রসুন থেতো দিতে হবে মাস্ট বি, আর হচ্ছে আদা, কাঁচামরিচ,
সামান্য পরিমাণের তেল, লবণ দিয়ে রেখে দিলাম সবজিটা রান্না করার জন্য।
আর মাছ রান্না করার জন্য যে সবজিটা কষানো বসিয়ে দিয়েছিলাম সেই সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর সবজি রান্না করার জন্য আগে থেকে সব কিছু রেডি করে রেখে দিছিলাম। তো এটা কারেন্টের চুলায় বসিয়ে দিলাম। আর মাছের তরকারিটা লাইনের গ্যাসে নিয়ে আসছি, হঠাৎ করে দেখি সামান্য পরিমাণে গ্যাস আসছে। তো লাইনের গ্যাসের চুলা দুইটাই, কিন্তু একটা নষ্ট একটা ভালো।
এখন হচ্ছে তরকারির মধ্যে মাছগুলা দিয়ে দিব। আর মাছের পরিমাণ একটু বেশি দিছি যাতে 1-2 দিন খাওয়া যায় তরকারি। আমি এরকমই করি, একদিন রান্না করলে 2 দিনও খেয়ে থাকি, প্রতিদিন রান্না করি না, পরিমাণে একটু বেশি তরকারি রান্না করি।
আর রান্নাটা আমার প্রায় শেষ, এখন ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। আর কারেন্টের চুলায় সবজিটা যেটা বসিয়ে রাখছিলাম, তো এটা হচ্ছে আবার আমি লাইনের গ্যাসের চুলায় নিয়ে আসব। তো অলরেডি তখন বাজে কিন্তু 2টার মতন, তো 2টার দিকে রান্না করতেছি। এখন হচ্ছে সবজিটা একটু ভালোভাবে কষিয়ে নিব। আর সবজি রান্না করলে কখনো ডেকে রান্না করতে নাই, ডেকে রান্না করলে সবজির কালারটা সুন্দর আসবে না। যদি না ডাকেন দেখবেন সবজির কালারটা কত সুন্দর থাকে, যেরকম কালার এরকমই থাকবে। আমার সবজি রান্নাগুলো দেখে কিন্তু আপনারা অলরেডি বুঝতে পারতেছেন কালারগুলো একটু নষ্ট হয় নাই। তো যখন সবজিটা কষানো হয়ে গেছে তখন পরিমাণে পানি দিয়ে দিব। বেশি পানি দিতে হবে না, অল্প পরিমাণ, বেশি দিলে আবার সবজিগুলো গলে যাবে। আর পাশাপাশি মাছের তরকারি কালারটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো সবজিও রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে উঠিয়ে ফেলবো। তখন বাজে অলরেডি 2:30টার উপরে। আর ভাত রান্না আগে হয়ে গেছিলো, তো এখন হচ্ছে আমি সবজি দিয়ে গরম গরম ভাত খাবো। আর আমার হাজব্যান্ড আমার মেয়ে হচ্ছে রাত 2:30 বাজে মুভি দেখতেছে বাপ মেয়ে শুয়ে শুয়ে। তো অলরেডি তারা আগেই খেয়ে ফেলছিল আগের তরকারি দিয়ে, তো আমি গরম গরম সবজি দিয়ে খাচ্ছি। আর গরম গরম সবজি ভাত খেতে শীতের দিন খুবই ভালো লাগে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।